আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলছেন ওয়াবাইনাহুমা হিজাব, এই দুইয়ের মাঝে পর্দা থাকবে। হেজাবুন মানে পর্দা, আড়াল, প্রাচীর। এই হিজাব হচ্ছে কিসের? এই হিজাব হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। বাইনাহুমা মানে দুইয়ের মাঝে, মানে জান্নাত এবং জাহান্নামের মাঝে, অথবা বলতে পারেন জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে, দুটোই বলতে পারেন, জান্নাত এবং জাহান্নামীদের মাঝে, কারণ জান্নাতি এবং জাহান্নামীদের কথা চলছে। আর যখনই জান্নাতি জাহান্নামীর কথা চলছে তো জান্নাত জাহান্নামের কথাই আলোচনা চলছে। সুতরাং জান্নাত জাহান্নামের মাঝে একটি প্রাচীর থাকবে, বা জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে একটা প্রাচীর থাকবে। এই দুনিয়ার প্রাচীর নয়, সেটা আখিরাতের আল্লাহর সৃষ্টি করা প্রাচীর। এই প্রাচীরের নাম হচ্ছে আল আরাফ। এই প্রাচীরের নাম হচ্ছে কি? আর এই প্রাচীরকে সূরা হাদিদ আল্লাহ বলেছেন ফাদরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব, জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে একটি সুর। এখানে সুর মানে প্রাচীর, হেজাব মানে পর্দা হয়, পর্দা চিকন হইতে পারে, এইটাও পর্দা, এই আপনার একটা কাপড়ের পর্দা, তাই না? কিন্তু এখানে সুর মানে প্রাচীর, বিশাল প্রাচীর। জি, ফাদরিবা বাইনাহুম বিসুর, এদের মাঝে জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে একটি কি করা হবে? প্রাচীর তৈরি করে দেওয়া হবে বা নির্মাণ করে দেওয়া হবে। লাহু বাব, তার একটি দরজা হবে। বাতেনুহু ফিহি রাহমাতু যাহিরুহু মিন কিবালিহিল আযাব, তার ভিতর দিকে রহমত থাকবে আল্লাহ পাকে, মানে এই একদিকে জান্নাত আর আরেক দিকে বাহির দিকে কি হবে, মানে আরেক দিকে মিন কিবালিহিল আযাব, সেই দিকে থাকবে আল্লাহ পাকের আযাব মানে জাহান্নাম। তাহলে এই আয়াত কি স্পষ্ট হলো যে জান্নাত এবং জাহান্নামের মাঝে কি হবে? একটি সুর, কোরআনের ভাষায় মানে প্রাচীর হবে। এই প্রাচীরের নাম এখানে সূরা আরাফে, সূরা হাদিদের সাথে মিলালে এর নাম হচ্ছে আরাফ। আরাফ শব্দটি জমা, যখন সূরা শুরু করেছিলাম, কারণ সূরার নাম হচ্ছে সূরা আল আরাফ, তো তখন সামান্য একটু বলেছিলাম, এখন একটু বিস্তারিত বলি। প্রখ্যাত তাবেঈ মুজাহিদ বলছেন, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি নকল করছেন তার থেকে, বলছেন যে এই হেজাব হচ্ছে ওয়াহুয়া সুর, এটি হচ্ছে ওই সুর যা সূরা হাদিদে বলা হয়েছে। ওয়াহুয়াল আরাফ, সেটা হচ্ছে আল আরাফ। মুজাহিদ বলছেন আল আরাফ হিজাবুন বাইনাল জান্নাতি ওয়ান নার, আরাফ হচ্ছে জান্নাত এবং জাহান্নামের মাঝে একটি প্রাচীর, আর সুরুন লাহু বাব, এমন একটি প্রাচীর যার দরজা রয়েছে। আর আরাফ শব্দটি জামউ উরফিন, জামউ কি? উরফিন। উরফ বলা হয় ওকুল্লু মুরতাফিন মিনাল আরদ ইনদাল আরব, আরবদের নিকটে যে কোনো উঁচু জায়গাকে উরফ বলা হয়। ইউসাম্মা উরফান, ইউসাম্মা উরফান। তাহলে সেটি উঁচা প্রাচীর হবে, সেজন্য সেটার নাম কি বলা হয়েছে? আরাফ। বিশাল প্রাচীর হবে, সেই জন্য এক বচন না বলে, উরফ না বলে আরাফ বলা হয়েছে, আরাফ বলা হয়েছে। এমন একটা প্রাচীর যা বহু প্রাচীরের কাজ করে।
জি, এই জন্য বলা হয়েছে। আর এখান থেকে শুরুতে বলেছে, এখান থেকে মোরগের বলছে ওয়াইন্নামা কিলা উরফিদ্দিকে উরফান লিরতিফাইহি, মোরগের যে টোপটা থাকে মাথার উপরে সেটাকে এই জন্য কি বলা হয়? উরফ বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এই দুইয়ের মাঝে মানে জান্নাত এবং জাহান্নামের মাঝে, জাহান্নামী এবং জান্নাতীদের মাঝে প্রাচীর থাকবে একটি। ওয়া আলাল আরাফে রেজাল, এবং এই আরাফ, এই প্রাচীরের ওপর বেশ কিছু মানুষ হবে। আল্লাহ রেজাল বলেছেন তিন থেকে শুরু করে অসংখ্য হইতে পারে। হ্যাঁ, সর্বনিম্ন বহুবচন তিন সাধারণত, কখনো কখনো দুই কেউ বলা হয়, হ্যাঁ জমা বলা হয়। আর আরবি ভাষাতে শুধু এক বচন, দ্বিবচন, বহু বচন আছে, বাকি বাংলায় ইংরেজিতে এক বচন আর বহু বচন বাস। তাহলে দুই হইলে তাদের কাছে বহু বচন হয়ে গেল। তো আল্লাহ পাক বলছেন যে আরাফেরও বেশ কিছু লোকেরা থাকবে, ইয়ারেফুনা কুল্লাম বেসিমাহুম, তারা প্রত্যেককে চিনতে পারবে তাদের লক্ষণ দেখে, তাদের চিহ্ন দেখে, সীমা মানে চিহ্ন, তাদের নিদর্শন দেখে। প্রত্যেকে মানে জান্নাতি এবং জাহান্নামীকে। প্রাচীরের ওপর আছে তারা, আর একদিকে জান্নাত আর একদিকে জাহান্নাম, জান্নাতিকেও দেখতে পাচ্ছে আর জাহান্নামীকেও দেখতে পাচ্ছে। দেখ, যদি আরো ভালো কাজ করে আসতি তো এই জান্নাতিরা জান্নাতে চলে গেছে, এতক্ষণ জান্নাতে থাকতি। কত যে আক্ষেপ হচ্ছে আর কত যে কষ্ট হচ্ছে যে হায়, আর কত যে ভয় লাগছে, হায় আল্লাহ যদি ধাক্কা দিয়ে এদিকে ফেলে দেয়, আল্লাহর ফেরেশতারা হুকুম যদি হয়ে যায় যা জাহান্নামে যা, তো গেলাম, তাই না? এদিকেও দেখতে পাচ্ছে, ওইদিকেও দেখতে পাচ্ছে, আর এইদিকের লোকদেরকেও চিনতে পারছে, এদিকের লোকদেরকেও চিনতে পারছে যে এরা হচ্ছে জাহান্নামী, এরা হচ্ছে জান্নাতি। ইয়ারিফুনা কুল্লাম বিসিমাহুম। কি সীমাহুম? নিদর্শন কি বা লক্ষণ কি? জান্নাতীদের চেহারা উজ্জ্বল থাকবে, ফর্সা থাকবে, কত না সুন্দর হবে, যার কল্পনা মানুষ দুনিয়ায় করতে পারে না। ওয়ালা খাতার আলা কালবে বাশার, আল্লাহ পাক কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে যে জান্নাতে এত নিয়ামত পাবে, এত নিয়ামত পাবে যে মানুষের কল্পনা করে অতদূর পৌঁছিতে পারে না। আরে কল্পনা জগতে মেলা কিছু করতে পারে না যে আমি এই রকমের বাড়ি করব, এইরকম বাড়ি করব, গাড়ি নেব আর বাস করব ইত্যাদি, হ্যাঁ, কিন্তু জান্নাতের কথা কল্পনা করে অত দূরে পৌঁছিতে পারবেন না আপনি। জি, মা লাইনুন রাআত, না কোনো চোখে দেখেছে, ওয়ালা উযুনুন সামিআত, না কোনো কানে শুনেছে, ওয়ালা খাতার আলা কালবে বাশার, না কোনো মানুষের অন্তরে এর কল্পনাও এসেছে, কল্পনা করে এত দূর যেতে পেরেছে। চিনতে পারবে জাহান্নামীদেরকে কি দেখে চিনবে? জাহান্নামীদের চেহারা কালো মলিন, হ্যাঁ, উজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা, ধুলো ধূসরিত, তারাহা কোহা কাতারা, কালো হয়ে থাকবে। হ্যাঁ, উলাইকা হুমুল কাফারাতুল ফাজার, এর হচ্ছে কাফের পাপিষ্ঠ। আল্লাহ পাক সূরা আম্মা পারা একটি সূরাতে বলেছে উজুহু ইয়াউমাইযিন নাইমা, লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া নাইমা, তরতাজা থাকবে, নিয়ামতি আছে, সুখ শান্তিতে থাকলে, সুখ স্বাচ্ছন্দ্যে থাকলে যে চেহারা আর যে সৌন্দর্য ফুটে ওঠে, ওটা জান্নাতে দেখতে পাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারিমে জান্নাতি এবং জাহান্নামীদের চেহারা সম্পর্কে, তাদের অবস্থা সম্পর্কে বিভিন্ন আয়াতে আলোচনা রয়েছে। চোখগুলি তাদের নীল বর্ণ হবে জাহান্নামীদের ওই দেখে চেনবে। ওয়ানাদা আসহাবাল জান্নাতে, এবং এই আরাফের অধিবাসীরা জান্নাতীদেরকে ডাক দেবে, কি বলে? আন সালামুন আলাইকুম, আপনাদেরকে সালাম হোক, আপনাদের ওপর শান্তি বর্ষিত হোক, সালাম দেবে। সালাম দেওয়া, সালাম দেওয়া জানেন, আজকাল একটা সালাম উঠেছে, আর আরব দেশগুলিতে বেশি আছে এই সালাম। কি কিসের সালাম? না, কিছু চাওয়ার জন্য সালাম। ও জীবনেও সালাম দেবে না, কিন্তু ভিক্ষা করবে, 10 টাকা চাইবে, জিব খামসা রিয়াল, 5 রিয়াল দাও ভাই, আল্লাহর রাস্তে একটু খাবো, অথবা আমার গাড়িতে পেট্রোল না একটু দাও, তখন সালাম দেবে। আছে না নেই? তো এই সালাম, ওরাও সালাম দেবে যে দেখি জান্নাতীদেরকে সালাম দিয়ে যদি একটু রাস্তাঘাট খুলে, হ্যাঁ ঠিক না? সালামুন আলাইকুম। তারপরে তাদেরকে দেখছে যে সুখে আছে, আর এদের আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উত্তম প্রতিদান দিয়েছেন, সুতরাং এরা সালামের হক রাখে, সালামের অধিকার রাখে, সালাম বলবে। লাম ইয়াদখুলুহা, এই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যারা আছে আর সালাম বলছে, আরাফের অধিবাসীরা এখনো জান্নাতে প্রবেশ করে নাই। লাম ইয়াদখুলুহা ওহুম ইয়াতমাউন, তবে তারা আশা আকাঙ্ক্ষাই রয়েছে। তামা ইয়াতমাউ মানে হচ্ছে আশা আকাঙ্ক্ষা করা, আশা আকাঙ্ক্ষাই রয়েছে যে আল্লাহ যখন এখনো জাহান্নামে দেননি, তো আশা করি আল্লাহ রহমত হ্যাঁ অগ্রাধিকার পাবে। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, হাদিসে কুদসিতে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক বলছেন আমার রহমত আমার ক্রোধের ওপর অগ্রাধিকার পাবে। ওয়াইযা সুরিফাত আবসারুম তিলকা আসহাবিন নার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দৃশ্য একটু দেখিয়ে দিলেন আরাফের অধিবাসীদেরকে, যাদের নেকি গুনাহ সমান। তারপরে একটু জাহান্নামের দিকে মুখটা ঘুরিয়ে দিলেন, দেখ এদিকে দেখ, দেখ একটু। আল্লাহ পাক বলছেন যে যখন তাদের দৃষ্টিগুলিকে ফিরিয়ে দেওয়া হবে তেলকা আসহাবিন নার, জাহান্নামের অধিবাসীদের দিকে, কালু, তখন তারা আল্লাহর কাছে দোয়া করবে, আশ্রয় কামনা করবে, পানা চাইবে জাহান্নামে। রব্বানা লা তাজআলনা মাল কওমিজ জালিমিন, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালেম সম্প্রদায়ের সাথে করে দিও না, জালেমদের সাথে জাহান্নামীদের সাথী সঙ্গে আমাদেরকে বানিয়ে দিও না। ওয়ানাদা আসহাবুল আরাফি রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম ক্বালু মা আগনা আনকুম জামউকুম মা কুনতুম তাস্তাকবিরুন। আর একটি কথোপকথন হবে আরাফের অধিবাসীদের, যারা এখনো জান্নাতে যেতে পারে নাই আর জাহান্নামে যায়নি, জাহান্নামীদের সাথে যে কথোপকথন হবে সেই ক্ষেত্রে আরেকটি কথার কথা আল্লাহ উল্লেখ করছেন। এই আলোচনাতে, এই তাফসীর থেকে বোঝা যায় যে জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলবে, জাহান্নামীরা জান্নাতীদের সাথে কথা বলবে, আর যারা আরাফে মাঝামাঝি আছে এখনো জান্নাত জাহান্নামে যায়নি, তারাও জান্নাতি জাহান্নামীদের সাথে কথা বলবে। এটা কোরআন দ্বারা প্রমাণিত। আজকে দুনিয়ার এই সায়েন্স আর টেকনোলজির যুগে আর এটা অসম্ভব থাকেনি। যখন এগুলো কিছু ছিল না তখন এটা কেমন করে হতে পারে, জান্নাতে আছে ও জাহান্নামে কেমন করে কথা বলবে, কি বা কানেকশন আছে, কি করে ওখানে ওরা জাহান্নামে জ্বলছে, এরা জান্নাতে আছে, কি করে কথা বলবে? আজকে আছেন আপনি কোথাও প্রশান্ত মহাসাগরের আশেপাশে, সেখান থেকে আটলান্টিকের পার ওপারে গিয়ে আমেরিকার কানাডার সাথে কথা বলছেন, কোন তার না বেতার। হ্যাঁ হ্যাঁ, একটা যুগ যে উন্নতি করে আসলো, দেখেন এগুলো নিয়ে চিন্তা করেন তাহলে। কথা বলছেন না বলছেন না? কথা বলছেন। তো মানুষই যদি এরকম কানেকশন করে দিতে পারে যে হাজার হাজার মাইল দূর থেকে কথা বলছেন, মনে হচ্ছে পাশে বসে কথা বলছেন, পাশে বসে কথা বলছেন। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়ানাদ আসহাবুল আরাফের রিজাল ইয়ারিফুনাহুম বিসীমাহুম, আরাফের অধিবাসীরা ডাক দেবে বেশ কিছু লোকদেরকে যাদেরকে তারা চেনবে বেসীমাহুম, তাদের লক্ষণ দেখে, অর্থাৎ জাহান্নামীদেরকে, যারা জালেম মুমিনদের উপর জুলুম অত্যাচার করেছে, ইসলামের পথে আসতে বাধা সৃষ্টি করেছে, নিজেরা অসৎ ছিল, তাদেরকে চিনতে পারবে এবং তাদেরকে ডেকে বলবে। কি বলবে? কালু বলবে এই আরাফের অধিবাসীরা, মা আগনা আনকুম জামউকুম, তোমাদের দলবল তোমাদের কোনো কাজে আসে নাই, তোমরা সংখ্যাগরিষ্ঠ ছিলে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের ধনের বল জনের বল খুব বেশি ছিল, জামউন জামাত থেকে দল, দল বড় ছিল। আজকাল একটা নিজেকে সত্য প্রমাণ করার বাতিল পন্থীদের একটি যুক্তি হচ্ছে কি, আমাদের দল ভারী, তোমাদের কয়টা লোক আছে, তোমাদের আলোচনা কয়টা লোক আসে, হ্যাঁ দেখো আমাদের বিশাল জনসমুদ্র, হ্যাঁ শিরক বেদাতের বক্তব্য করছে, শিরক বেদাতের বক্তব্য করছে, কোরআনের কনে হাদিসের হ নেই। এইটা হচ্ছে হক হওয়ার দলিল। শেখুল ইসলাম আহমেদ আব্দুল্লাহ রহমতুল্লাহ মাসাইলুল জাহিলিয়াতে উল্লেখ, জাহিলি যুগের মক্কার মুশরিকদের একটি যুক্তি ছিল যে মোহাম্মদ তোমার কাছে কয়টা লোক আর আমাদের দেখো তো। জি জি, এটা হচ্ছে জাহিলিয়াতের যুক্তি, কাফের মুশরিকদের যুক্তি, এটা হচ্ছে বাতিলপন্থীদের যুক্তি।
বুঝা গেছে? আল্লাহ কোরআনে কেন বলেছে জাহান্নামী বেশি হবে না জান্নাতি বেশি হবে? জাহান্নামী বেশি হবে। আল্লাহ কোরআনে কেন বলেছে জাহান্নাম ভর্তি হবে না জান্নাত ভর্তি হবে? জাহান্নাম ভর্তি হবে। বোঝা গেছে? তাহলে মেজরিটি কি ভালো? ভালো মানুষগুলো জাহান্নামে যাবে না, কারণ মেজরিটি দুনিয়াতে তো বলেছে আমরা যেহেতু মেজরিটিতে আছি তো আমরা হক পথে আছি। এতে থেকে বোঝা যায় যে এই মেজরিটির গণতন্ত্রের সিস্টেম দিয়ে কখনো দেশে শান্তি প্রতিষ্ঠা হবে না, কারণ ওই মেজরিটি তো অসৎ। তো অসৎ লোকেরা নির্বাচন করবে, করে কি করে ভালো মানুষকে ওপরে পাঠাবে? তো ভালো মানুষকে পাঠাবে? এটাও একটা দলিল যে গণতন্ত্রের ইসলাম থাকতেই পারে না, অসম্ভব কথা। কোন যুগে ভালো মানুষের সংখ্যা বাড়বে না, এটা কোরআন হাদিসের কথা। জি, ওয়াইন তোতে আকসার মান ফিল আরদ, পৃথিবীর অধিকাংশ মেজরিটি, আকসার মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, অধিকাংশ লোকের কথা যদি মানো তাহলে আল্লাহর রাস্তা থেকে গোমরাহ করে জাহান্নামে নিয়ে চলে যাবে। আল্লাহ বলেননি কোরআনে কারিমে? জি, ওয়াকসারহুম মুমিনুন কোন জায়গায় কোরআনে নাই, কিন্তু ওয়াকসারহুম ফাসিকুন, ওয়াকসারহুম কাফিরুন এগুলো আছে। অধিকাংশ লোক ফাসিক, অধিকাংশ লোক কাফের। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে কি বলবে এরা আরাফের অধিবাসীরা, মা আগনানকুম জামাকুম, তোমাদের দল কাজে আসেনি তোমাদের, ওমা কুনতুম তাস্তাকবিরুন, আর তোমরা যে অহংকার করতে তোমাদের অহংকারও কাজে আসেনি। দুনিয়ার দাম্ভিকতা আখিরাতে কোনো কাজে তোমাদের আসেনি। কি যে দাপট ছিল দুনিয়ায়, যে দাপট বুঝতে পারছেন, যারা শিরক করে তাদের দাপট, যারা বিদাত করে তাদের দাপট, হ্যাঁ মানে ধর্মের নামে, আর যারা আমাদের বিদাতি সমাজের মোল্লা হুজুররা তাদের কি দাপট, তারপরে যারা জালেম গোষ্ঠী আছে বিভিন্ন ক্ষেত্রে তাদের কি দাপট, এগুলো কোনো কাজে আসবে না। সেই দিন সবাই আল্লাহর কাছে অসহায় ফকির হয়ে দাঁড়াবে। আনতুমুল ফুকারা ইলাল্লাহ, সবাই আল্লাহর কাছে ফকির অসহায় হয়ে দাঁড়াবে সেই দিন। আল্লাহু আল গনিউল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন এইটাও হচ্ছে আরাফের অধিবাসীদের কথা, তাদেরই কথা চলছে। কার সাথে কথা বলছে আরাফের অধিবাসীরা? জাহান্নামীদের সাথে। আহা উলাইল্লাযিনা আকসামতুম, এই লোকদের সম্পর্কে তোমরা শপথ করে করে বলতে, জান্নাতের দিকে ইঙ্গিত করে বলবে, জাহান্নামীদের সাথে কথা বলছে, জাহান্নামীদের সাথে কথা বলছে, আর জান্নাতের দিকে ইশারা করে বলছে এই জান্নাতীদের সম্পর্কে, এদের সম্পর্কে তোমরা শপথ করে করে বলতে, লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমা, আল্লাহ কখনো এদের উপর দয়া করবেন না, এরা ভুল পথে আছে, এরা গুমরাহিতে আছে। আজকে শিরক বিদাতে যারা ধর্ম করে তারা তৌহিদ সুন্নাতের অনুসারীদেরকে কি গুমরাহ বলে না? এরা জান্নাত পাবে? হ্যাঁ, এরা রসুলের দুশমন, এরা ইসলামের দুশমন, এরা ইহুদিদের দালাল, আর পাঁচাটা দালাল কার কি, এরা দাজ্জাল, এরা অমুকের গোলাম, বলে না? হ্যাঁ, তো দুনিয়াতে যেই কথাগুলি বলেছে আরাফের অধিবাসীরা সেই দিন বলবে, এগুলি তো তোমরা বলতে না যে এরা অমুকের দালাল তমুকের দালাল, এরা সঠিক ইসলাম প্রচার করে না। জি, তোমরাই সঠিক ইসলামে ছিলে। লা ইয়ানালুহুমুল্লাহু বিরহমত, তোমরা বলতে কসম করে করে যে এদেরকে আল্লাহ কখনো রহমত করবেন না। উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। এখানে উজ্জ্ব রয়েছে কিলা লাহুম, তখন তাদেরকে বলা হবে, তখন তাদেরকে বলা হবে যে তোমরা জান্নাতে প্রবেশ করো। লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন, এই যারা নেক লোক সৎকর্মশীল, যারা কমজোর দুর্বল ছিল, তাদেরকে বলা হবে যে তোমরা আল্লাহর পক্ষ থেকে যে তোমরা জান্নাতে প্রবেশ করো, লা খাউফুন আলাইকুম, তোমাদের কোনো ভয় নেই, ওয়ালা আনতুম তাহজানুন, আর তোমরা চিন্তিত হবে না। জান্নাতে না চিন্তা আছে।